জয় যিশু। প্রিয় ভাই বোন, শয়তানের রণকৌশল আমাদের হৃদয়কে কঠিন করে তোলে, আমাদের মনকে দুশ্চিন্তায় ফেলে, আমাদের জীবনকে অন্ধকারে ডুবিয়ে মারে এই শয়তান। আমি আজ এই শয়তানের কথা বলবো। আমরা অবশ্যই হৃদয়ের পরীক্ষা করব। শয়তান তার আর একটি রণকৌশল হিসাবে খ্রিস্ট বিশ্বাসীদের হৃদয়কে ঈশ্বরের প্রতি কঠিন করে তোলে এবং ঈশ্বরের কাছে থেকে তাদের সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন করে দেয়। এই পদগুলিতে পৌল ইব্রীয়দের সে যে সতর্ক করে দিয়েছেন তা থেকে সুস্পষ্ট যে আত্মিক অন্ধকারের গভীর অন্ধকারে গর্তের দিকে শয়তান আপনাকে ধীরে ধীরে ঠেলে দেবার জন্য এই ব্যবস্থা করেন। শয়তান সদা সর্বদাই চেষ্টা করে যে আমাদের আত্মা অন্ধকারের মধ্যে পড়ে যাক আর আমরা কষ্ট যন্ত্রণা।